হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। mini kitchen আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি mini kitchen মাসকলাইয়ের ডাল রান্না করব। প্রথমেই আমি ডালটাকে প্রয়োজনীয় মশলা দিয়ে মাখিয়ে নিব। তার জন্য আমি এতে দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়ো। তারপরে আমি এতে দিয়ে দিব 2-3টা আস্ত কাঁচামরিচ। আমি এখানে কোনো প্রকার মরিচের গুঁড়ো ব্যবহার করব না। এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলো। এই পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে আমার ছোট্ট চামচটা দিয়ে 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণ আদা বাটা। এখন আমি কিছুটা পানি দিয়ে সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। ডালটা মাখানো হয়ে গেলে সিদ্ধ হওয়ার জন্য আমি কিছুটা পানি দিয়ে দিব। এখন ডালটাকে রান্না করার পালা। তার জন্য আমি প্রথমে একটা ছোট্ট পাতিলে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হলে আমি এতে দিয়ে দিব আগে থেকেই মাখিয়ে রাখা ডালের মিশ্রণটি। তারপরে সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি একটা মাছের টুকরাকে ভালোভাবে মশলা দিয়ে মেখে নিয়ে ভেজে নিচ্ছি। মাসকলাইয়ের ডালে মাছ দিলে সেটার স্বাদ আরও বহুগুণ বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন ডালে বলক উঠে এসেছে, তাই আমি যে মাছটা ভেজে রেখেছিলাম সেটা এখানে টুকরো করে দিয়ে দিব। এই পর্যায়ে আমি ডালটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। চলে এসেছে কিছুক্ষণ পর, আপনারা দেখতেই পাচ্ছেন ডালে বলক উঠে এসেছে। এখন আমি ঢাকনাটা নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন ডালে কি সুন্দর বলক উঠে এসেছে। আমার ডালটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। আমি দুইটা ছোট পাত্রে ডালটাকে পরিবেশন করে দিচ্ছি। আপনাদের সকলকে আমার mini kitchen মাসকলাইয়ের ডাল খাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, সকলে চলে আসেন। তো বন্ধুরা, আপনাদের কার কার মাসকলাইয়ের ডাল খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এরকম মজার মজার রেসিপি দেখার জন্য বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। পরবর্তীতে কী ধরনের রেসিপি বানাতে পারি সেটা আমাকে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। তো দেখতেই পাচ্ছেন রেসিপিটি পরিবেশন করা হয়ে গেছে। আজকের এই মাসকলাই ডালের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।